আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো এই মুহূর্তে আছি আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে, যে শোরুমটার মধ্যে স্পেশালি আপনাদের জন্য ঈদ অফার, প্রত্যেকটা কালেকশনের মধ্যে ঈদ অফার। আপনারা অনেকে আছেন যারা বিজনেসের জন্য যারা আপনারা ড্রেস নিতে চান, আমাদের এই সিক্স ফিফটির শোরুমটার মধ্যে আপনারা কী কী টাইপের কালেকশন পাবেন আমি আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। তো আমাদের ছয়শো পঞ্চাশ টাকার টোটাল চারটা শোরুম, চারটা শোরুম শোরুমে বারো মাস আপনাদের জন্য অফার থাকে। ইভেন ঈদের মধ্যে তো স্পেশালি আরও অফার থাকবেই। তো আপনারা অনেকেই যারা বিজনেসের জন্য ড্রেস নিতে আসবেন বা যারা এখনও কন্টিনিউ প্রতিদিনই আসতেছেন বিজনেসের জন্য ড্রেস নিতে, তো যারা কেনাকাটা করতে আসবেন আমাদের এখানে দেখেন আপনারা নতুন কাজ করা ড্রেসের কালেকশন পাবেন, যেটা প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা থাকবে। এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ বডিতে কাজ করা। এগুলো বর্তমানে বাইরে সেল হয় হাজার নয়শো হাজার টাকায়, যেটা আমরা পূর্ণিমা শাড়ি সিক্স ফিফটিতে দিচ্ছি। যারা হোলসেল নেবেন হোলসেল ক্ষেত্রে কম থাকবে, আমাদের এমনিতেও হোলসেল, বাট যারা হোলসেল নেবেন এক পিস দুই পিস নেবেন যারা, তাদের জন্য ছয়শো পঞ্চাশ, যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইস আরও কম থাকবে। এখানে হাজারো ডিজাইন থাকবে, প্রত্যেকটা ড্রেস কাজ করা, এখানে প্রত্যেকটা ড্রেস কাজ করা আমরা সিক্স ফিফটিতে দিচ্ছি। এই পাঁচটার মধ্যে দেখেন জমজমের লোন, ডিজিটাল লোন, আমাদের লোনের মধ্যে চারটা ভেরিয়েশন আপনারা পাবেন। এটা একটা ভেরিয়েশন, এটা সেভেন হান্ড্রেডে থাকবে, এটা সাতশো টাকায়। এটা যারা হোলসেল নেবেন হোলসেল ক্ষেত্রে কম থাকবে, সাতশো টাকায় থাকবে এই জমজমের লোন। এবং এই পাঁচটার মধ্যে আমাদের শোরুমে অনেক কালেকশন, অনেক কালেকশন। এই পাঁচটার মধ্যে জয়পুরি প্যাটেল ড্রেসগুলো আপনারা পাবেন, অরিজিনাল জয়পুরি প্যাটেল ড্রেস, যেটা আটশো পঞ্চাশ নয়শো পঞ্চাশ টাকায় সেল হয়, আমরা সিক্স ফিফটিতে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। এই পাঁচটার মধ্যে ইন্ডিয়া ইন্ডিয়ান বিবেক ব্র্যান্ডের ড্রেসগুলো পাবেন এবং এখানে কাজ করা ড্রেসের কালেকশন থাকবে। অনেকে ঈদের মধ্যে গিফটের জন্য ড্রেস নিতে চান, একটু রিজনেবল প্রাইসের মধ্যে কাজ করা থাকবে। তো এই পাঁচটার মধ্যে যে ড্রেসগুলো দেখছেন এগুলো সব কাজ করা ড্রেস আমরা এইট হান্ড্রেডে দিচ্ছি, এগুলো থাকবে আটশো টাকা অফারে। এই পাঁচটার মধ্যেও কিন্তু বিবেকের ড্রেসের কালেকশনগুলো পাবেন। প্রত্যেকটা ড্রেস ঈদ স্পেশাল নতুন কালেকশন এবং সবচাইতে বড় অফারের ড্রেস পাবেন অফসরি ড্রেস, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল এই অফসরি ড্রেসটা। এটার মধ্যে টোটাল কালার হয় সাতটা, বাট আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে চোদ্দোটা। এটার মধ্যে টোটাল চোদ্দোটা কালার থাকবে, চোদ্দোটা কালার। এটা হচ্ছে ভাইরাল অফসরি ড্রেস, যেটা আমরা মাত্র এইট হান্ড্রেডে দিচ্ছি। এটা চোদ্দোশো টাকায় সেল হয়, বাট আমরা মাত্র আটশো টাকায় দিচ্ছি এই ভাইরাল অফসরি ড্রেসটা। এই পাঁচটার মধ্যে জয়পুরি প্যাটেল থাকবে ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায় জয়পুরি প্যাটেল থাকবে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে জমজমের আরেকটা লোন পাবেন আপনারা, যেটা নাইন হান্ড্রেডে দিচ্ছি আমরা আপনাদেরকে। এগুলা এগুলো অরিজিনাল জমজমের সুইচ লোন কটন, যেটা নাইন হান্ড্রেডে থাকবে। যারা বিজনেসের জন্য নেবেন অবশ্যই শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এই পাঁচটার মধ্যে দেখেন, এটা আমাদের ছয়শো পঞ্চাশ টাকার আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যেও দেখেন আপনাদের জন্য সব ধরনের রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস থাকবে, সব ধরনের রিজনেবল। এই পাঁচটার মধ্যে মাশালের একটা ড্রেস পাবেন। এই মাশাল ড্রেসটা, এটা প্রিমিয়াম মাশাল ড্রেস, যেটা আমরা অফারে কত টাকায় দিচ্ছি? এটা পনেরোশো। এটা বাইশশো চব্বিশশো টাকার মাশাল, আমরা অফারে পনেরোশো টাকায় দিচ্ছি। এই পাঁচটার মধ্যে এগুলো সব মাশালের ড্রেস, এগুলো সব মাশালের ড্রেস। এই পাঁচটার মধ্যে অপসরি ড্রেসের কালেকশন পাবেন, সব কাজ করা ড্রেস, দামি দামি ড্রেসের অফারগুলো আমাদের এই শোরুমটার মধ্যে পাবেন। এবং প্রিমিয়াম প্যাটেল ড্রেস, যেটা আঠারোশো টাকার প্রিমিয়াম প্যাটেল, এটা হচ্ছে সম্পূর্ণ জ্যাকাউডের কাজ করা, মানে জরির কাজ করা আছে। এটা প্রিমিয়াম প্যাটেল, যেটা এইট হান্ড্রেডে দিচ্ছি আমরা মাত্র আটশো টাকা। এই পাঁচটার মধ্যে অনেক প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে। তো অবশ্যই যারা কেনাকাটা করতে আসবেন দ্রুত চলে আসবেন কোথায়? ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ছয়শো পঞ্চাশ টাকার এই দুইটা শোরুম, আমাদের ছয়শো পঞ্চাশ টাকার এই দুইটা শোরুমে কিন্তু আপনারা সব ধরনের অফারে কালেকশন পাবেন। যারা বিজনেসের জন্য কেনাকাটা করবেন, অনেকে আছেন বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে আসেন, তো অবশ্যই আমাদের এই শোরুমগুলোর মধ্যে আসলে আপনারা সব ধরনের কালেকশন নিতে পারবেন। এটা আমাদের আরেকটা শোরুম, এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।